কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
জি স্যার।
এটা দিবেন কবে?
বুধবার, বুধবার স্যার।
পরশু দিনও না?
না, মঙ্গলবার হচ্ছে আমদানি বরাদ্দ মিটিং করবো, রেজুলেশন করবো, বুধবার থেকে দেওয়া শুরু করবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, একবারে ওই যে স্টোরে কে আছে স্টোরে? তুমি যাও, স্টোরে যাও, দাঁড়াও দাঁড়াও, স্টোরে যাও।
এই একজন দুটো করে হাতে নাও।
দুটো করে নিয়ে যাও, তোমরা স্টোরের ভিতর নিয়ে রাখো।
আর রাখেন না, ওই পাশ থেকে নেন না। আরে
এইগুলা এক্সট্রা ভিতরে রেখে দিতে হবে, যখন নিবে না তখন একটা দুটা সবাই দিতে হইব, নাহলে এই রাইফেল নড়াচড়া করবো। হ্যাঁ, ওই যে একটা ভুয়া বাক্স বানাইছে এবার ওয়ালথার।